একদম স্বতঃস্ফূর্ত একটা ঘটনা ঘটছে, যা হয় সেটাই হবে, কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধ হতেই হবে।
আচ্ছা, আর একটু বলবেন যে আহ, সাবেক যে রাষ্ট্রপতি ছিলেন আব্দুল হামিদ, তিনি কিন্তু দেশ ছেড়ে চলে গিয়েছেন।
হ্যাঁ,
এখন এটা একটু বলবেন যে তাকে যদি যেতে না দেওয়া যেত হতো আর কি, তাহলে আপনারা কি বলতেন?
না, এটা আসলে এটা একটা উদাহরণ, একটা এক্সাম্পল। আপনাদের কি মনে নাই আমাদের ক্যান্টনমেন্ট থেকে সাড়ে ছয়শো খুনি পালিয়ে যেতে দেওয়া হয়েছে? হয় নাই? আমরা ধৈর্য ধরেছি, আমরা দেশের স্থিতিশীলতা রাখতে চেয়েছি, এই ইন্টারিম সরকারকে আমরা শান্তি দিয়েছি সর্বোচ্চ। কিন্তু এখন শুধু এই আব্দুল হামিদ না, এখন আমরা যে সাড়ে ছয়শো খুনিকে পালাতে দিয়েছে আমরা সেটারও হিসাব চাই।
সাবেক রাষ্ট্রপতি চলে যাওয়াতে আপনারা কোনো আশঙ্কা করছেন কিনা বা কোনো ধরনের?
না না, কোনো আশঙ্কা নাই ভাই, কোনো আশঙ্কা নাই। আশঙ্কা হবে এখন দালালদের, আমাদের আশঙ্কা নাই। আশঙ্কা শুরু হলো দালালদের, যে আমরা কেউ তো বাড়ি ফিরি নাই, তাদের রাতের ঘুম হারাম হবে। আমরা আশঙ্কাও করছি না কিছু না, দাবি আদায় হতেই হবে। শুনেন, হাসিনা কি শুধু একটা হাসিনা ছিল? সাথে ভারত ছিল না, ইন্ডিয়া ছিল না? তো বাংলাদেশের মানুষ কি পেরেছে তাদেরকে উৎখাত করতে? পেরেছে তো, তাহলে এখন হবে না কেন? আরেকটা কথা বলে রাখি, অনেকে বলে জুলাই নাকি বেহাত হয়ে যাচ্ছে, জুলাই নাকি কি বলে বিফল হচ্ছে। নো, কি হচ্ছে জানেন? যারা আওয়ামী লীগের সাথে দোসর করছে, দালালি করছে, পুনর্বাসনের চিন্তা করছে, তারা জনগণকে হারাচ্ছে, জনগণ বেহাত হয়ে যাচ্ছে। এই যে ভোট ভোট করেন, আপনাদের ভোট বেহাত হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে।
দর্শক, যেমনটি।